2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় এই টিকাটা 100% কমন। যারা এখনও লেখনি, মুখস্থ করনি, ফটাফট লিখে মুখস্থ করে নেবে। 4 মার্কস টিকা কোন অধ্যায়? আরোহমূলক দোষ থেকে। আরোহমূলক দোষ থেকে টিকা আসবেই। তো এই টিকার সাথে বাকি টিকা কি পড়তে হবে দেখে নাও। এই যে এই কটা টিকা আমি লিখে দিয়েছি, পুরো টিউশনটা প্লেলিস্টে সাজানো রয়েছে। এরকম 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে, নোটস থেকে শুরু করে লজিক থেকে শুরু করে এমসিকিউ সাজেশন, এসসিকিউ, পুরো টিউশন। যদি 80-তে 80 পেতে হয় তোমাকে পুরো টিউশনটা যে পরীক্ষায় আগে দেখে যেতেই হবে। তো এখনও সময় আছে, ভিজিট করো, পুরো টিউশনটা দেখে নাও। আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy (H.S) উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই, তো প্লিজ শেয়ার। চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর লজিক, কোন লজিকটা কিভাবে আসবে দেখে নাও। লজিক কাকে বলে, লজিকের ক্লাসগুলো করো অধ্যায় ধরে ধরে। লজিক ক্লাস করলে তুমি জীবনে লজিক ভুলবে না। আর যেভাবে আসবে পরীক্ষায় সেভাবে লিখে দিয়েছি, অবশ্যই দেখে নাও। দেখো, সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে গ্রহণজনিত দোষ, উত্তরটা কী হবে? অনেক সময় একই কারণ থেকে একাধিক কার্য উৎপন্ন হয়। যে ক্ষেত্রে কারণ একটি কিন্তু কার্য একাধিক, সেক্ষেত্রে কার্যগুলিকে সহকার্য বলা হয়। দাঁড়ি। এরূপ সহকার্য বা দুটি কার্যের মধ্যে যদি একটিকে অপরটির কারণ হিসেবে গণ্য করা হয়, তাহলে যে দোষ ঘটে তাকে বলা হয় সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে গ্রহণজনিত দোষ। যেমন, দিন হলো রাত্রির পূর্ববর্তী ঘটনা, সুতরাং দিন হলো রাত্রির কারণ। দাঁড়ি। এটা একটু ব্যাখ্যা করতে হবে। দিন হলো রাত্রির পূর্ববর্তী ঘটনা, দিনের পর রাত্রি আসে, এই দৃষ্টিকোণ থেকে দিনকে রাত্রির কারণ বলা হয়েছে। কিন্তু আসলে দিন ও রাত্রি কোনোটি কারোর কারোর কারণ নয়, এই দুটি ঘটনাই একই কারণের সহকার্য। পৃথিবীর আহ্নিক গতি হলো সেই কারণ। কাজেই যুক্তিটিতে দিনকে রাত্রির কারণ বলার জন্য সহকার্যের কোনো একটিকে কারণ বলে গণ্য করার দোষ ঘটেছে। ব্যাস, এটুকু লিখলেই হয়ে যাবে। 4 মার্কস, দুটো লিখতে হবে, 4 4 8 মার্কস। তো বাকিগুলো ফটাফট দেখে নাও, ফুল টিউশন দেখে নাও, সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও ফুল টিউশন। আর নোটস থেকে শুরু করে এমসিকিউ, এসসিকিউ পুরো টিউশনটা দেখে নেবে, মিলিয়ে নেবে, যতই তুমি টিউশন পড়ে থাকো না কেন। Please share.